জয় মা সরস্বতী মা গো, হে গোপাল, হে রাধারানী, জগন্নাথ।
দিনটা ছিল ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজোর সকাল। আমরা এখন আমি আখিকে নিয়ে পিসির ঘরে এসেছি, ওই পুষ্পাঞ্জলি দেবে, তারপরে বেরোবো হচ্ছে বৌভাতের বাড়ির উদ্দেশ্যে, মানে বিয়ে বাড়িতে। দেখো আমরা কিন্তু রেডি হয়ে উঠে পড়েছি ট্রেনে। আর আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে লিলুয়া। ওখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মামাতো বোনের বাড়ি, মানে আমার হচ্ছে মাসি শাশুড়ি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, কি ছটপট চলে আসলাম তাই না? কিন্তু আমাদের আসতে 1 ঘন্টা গেছে। আর কি যে গরম লাগছে। আমি সোয়েটার পরে এসেছি, আঁখি সোয়েটার পরে এসেছে। হালকা হালকা ঠান্ডা ছিল সকালের দিকে, আর এখন কিন্তু প্রচুর গরম লাগছে। এখন সোয়েটারটা কতক্ষণে খুলবো সেই চিন্তা করছি। আর এই দেখো এই বিশাল বড় পুকুরটা হচ্ছে মাসিদের। যখন বসে থাকবো পুকুর পাড়টা পুরো বাঁধানো, এখান থেকেই তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো ওখানে যাব, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে তখন আমি কথা বলবো। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা কিন্তু মাসিদেরই নিজস্ব মন্দির। পাশেই মঠ আছে যেটা কিনা মাসিদেরই হয়তো। এই দেখো মাসির সঙ্গে রাস্তাতেই দেখা হয়ে গেছে। আর মাসিকে দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে মাসিকে, দেখো তোমরা, এত ভালো লাগে। আর মাসি আস্তে আস্তেই বলছে ওই যেখানে খাবার দাবার অ্যারেঞ্জ করা হয়েছে, মানে রাত্রিবেলা যেটা রিসেপশন পার্টিটা যেখানে হবে সেখানে, ওখানে যেতে বললো যে তাড়াতাড়ি যা টিফিনটা কমপ্লিট করে নে, কারণ এখন বেজে গেছে 10:30 কি 10:45 মতো। আর আমি দেখেছো এই সোয়েটারটা পরে রয়েছি, তো প্রচুর গরম লাগছে। আর এই মন্দিরটার সামনেটাও বেশ সুন্দর করে সাজিয়েছে। ভেতরে ওই রামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দ এনাদের মূর্তি না ছবি রয়েছে সুন্দর করে। কিন্তু আমার ওই ভেতরের ছবিটা না সুন্দরভাবে তোলা হয়নি, মানে ভিডিওটা করা হয়নি। আর এখান থেকে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, কিন্তু খুব যে কাছে গিয়ে তুলবো সেইটা আমি একদম ভুলে গেছি। চলো এখন যাব বাড়ির ভেতরে, ব্যাগপত্রগুলো রাখবো, তারপরে যাব একটু পেট পুজো করতে। ঘরে ঢুকতেই দেখলাম নতুন বউ এখানে দাঁড়িয়ে আছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলে এসেছি যেখানে আর কি ওই বললাম খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ হয়েছে সেখানে। এখানে আরও আমাদের আত্মীয় স্বজন এসছে, তোমাদেরকে আস্তে আস্তে সবাইকে দেখাবো। এই হচ্ছে মানে মেশো আমাদেরকে নিয়ে আসলো, বলে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, তোমরা খেয়ে নাও আগে, তারপরে কথা বলবো। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নতুন বানিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে জানো তো। এই লখনৌকারি এইরকম কোনো ড্রেস বা শাড়ি আমার কাছে ছিল না, বাট আমি একটা ড্রেস করে নিলাম এই আর কি। চলো কেমন লাগছে সেটা পরে কিন্তু অবশ্যই বলো, পুরো লুকটা দেখাবো জামাটার।
এতক্ষণ ঘুরে টুরে এখন এসে বসে আছি কোথায় জানো? পুকুর পাড়ে।
হ্যাঁ, একটু ছিপ দিয়ে পুকুরে একটু মাছ ফেলি, মাছ ধরি। ছিপ কই?
কি ভুলভাল বকছে, বলে কি ছিপ দিয়ে নাকি পুকুরে মাছ ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
তা এখানে বসে আছি কি বলতো, এতক্ষণ ঘুরে এসেছি, দেখো মুখ চোখের কি অবস্থা।
আচ্ছা ধরি তো আগে, পাই তো আগে, তারপর না হত্যার ব্যাপার।
আমি তো আর চোখে চশমা, চোখ থেকে চশমাটা খুলে কিছু দেখতে পাচ্ছি না, এত বাজে একটা ব্যাপার হচ্ছে, কেন হচ্ছে জানি না, হয়তো প্রথম প্রথম তাই জন্য।
ছিপটা কই রাখছিস কনা? হ্যালো, আরে ছিপটা কই রাখছিস ক একটু।
তো চলো আজকে বিয়ে বাড়িটা একটা অন্য একটা দেওরের বিয়ে, তো এসছি।
আবার একটা কি নতুন কথাবার্তা যেমন
আর এই ড্রেসটা নতুন বানিয়েছি আমি, তো পুরোটা দেখানো হয়নি, পুরোটা দেখাচ্ছি দাঁড়াও।
এক্ষুনি আর খাবো না, এই মাত্র খেয়ে এসছি, এখন আবার কি খাবো?
এখন সবাই মিলে এসছি হচ্ছে মাসিদের ঘরে, মানে যেখানে আর কি আমার দেওরের ঘর যেটা, ওখানে এসছি। এখানে হবে হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটার পরেই আবার যাবো হচ্ছে পেট পুজো করতে দুপুরবেলার। আর এখানে না আমি কাউকেই চিনি না, বুঝতে পারলে তো, শুধুমাত্র মাসিকে আর মাসির ছেলে, আর আজকে নতুন করে চিনলাম নতুন বউকে, এই আর কি। আর মেসোকে তো অবশ্যই চিনি আর কি। তো এখানে মেসো মাসির শ্বশুরবাড়ির সবাই, মাসিদের ফ্যামিলিটা না প্রচুর বড় জানো তো। অ্যাকচুয়ালি এরা হচ্ছে এখানকার জমিদার ফ্যামিলি, তো ওনারা আগে জমিদার ছিল, জমিদার বংশ, এর জন্যই অত বড় বড় মন্দির। মানে তোমাদের দাদাভাই বলছিল আর কি, এই যে মন্দিরটা দেখছো, মানে নামটা ঠিক মনে নেই, আমি তখন দেখছিলাম একটা হোর্ডিং করা ছিল ওখানে, বেশ বড় করে লেখা ছিল, গেট করা ছিল নাম দিয়ে, বাট সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো ওই আর কি হয় না যেরকম আর কি, তো অত ডিটেলস যাচ্ছি না। তো এখানে কাউকেই চিনি না এখনও, মামা বাড়ির থেকে কেউ আসেনি, মামা বাড়ির থেকে সবাই আসলে পরে তারপরে না মজা। এখানে যেহেতু এখনও কাউকে সেরকমভাবে চিনি না, সেই জন্য বেশি একটা কথা বলছি না, চুপচাপ দাঁড়িয়ে আছি। চলো ভাত কাপড়ে কী বলছে সেগুলো তোমরা শোনো। আচ্ছা আরেকটুখানি বলে নিই, এই যে দেখতে পাচ্ছ বর বউয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে যে দিদা, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মাসি।
তো ও দেবে। আজ থেকে ভাত কাপড় ভরণ পোষণ নিলাম,
আজ থেকে ভাত কাপড় ভরণ পোষণ নিলাম,
বেড়ানো খেলানো সব কিছু মিলিয়ে। এবার আস্তে আস্তে না
না নামাতে হবে না, এবার তুমি ঘুরে যাও, আমি এখানে ফটোশুট করবো। হ্যাঁ না না না, দরকার না, আজকে কিন্তু আর কিছু খেতে পারবে না, এই মঠের প্রসাদ খেয়েই থাকতে হবে।
মাছ দিস না,
মাছ আছে।
এটা মাছের মাথা।
নিচে দাঁড়া, তাহলে মনে হবে গোটা।
হ্যাঁ নাও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দায়িত্ব নিয়ে নিল।
এই যে তুই নমস্কার নমস্কার বলছিস, নমস্কার দক্ষিণা দিতে হয় জানিস?
হ্যাঁ, দে দে, আশীর্বাদ করতে নমস্কার দেবে।
তুই বলে দিলাম।
একবারই করবো।
উমা, ও দাঁড়াচ্ছে আবার।
না, দরকার নাই, ওর কোমরে ব্যথা আছে।
আমি যাই
কোমরে ব্যথা ঠিক হয়ে যাবে।
সাইকেল।
নাও, ব্যাগ ব্যাগ। এ বাবা,
আশীর্বাদ কর।
চলে আসলাম পেট পুজো করতে, ওখানে তো কমপ্লিট হয়ে গেছে ভাত কাপড়ের অনুষ্ঠান। আর এখানে এসে এত পরিমাণে বিধ্বস্ত লাগছে, তাই জন্য নিজের ভিডিও আর করিনি। যাই হোক, এখানে কি কি খাবার ছিল সেটা আমি তোমাদেরকে বলে দিই। ছিল হচ্ছে একটা মিক্সড ভেজ ছিল, ছিল হচ্ছে মাছ, আর ছিল হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর ছিল হচ্ছে ওই মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই আর কি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর খেতে খেতে না সব পুরো ভিডিওটা করতে পারিনি, অল্প কিছুটা ভিডিও করেছি, আর পুরো ভিডিওটা করতে গেলে খাওয়া দাওয়া হয় না, তাই জন্য খুব পুরো ভিডিও করিনি। চলো একেবারে সেজে গুজে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা করছি। হ্যাপি ভ্যালেন্টাইন ডে বন্ধুরা, জানি অনেকটাই দেরিতে তোমরা ভিডিওটা দেখছো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বলো। আর এই হচ্ছে আজকে আমার সন্ধ্যাবেলায় সাজগোজ, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে বলো না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, subscribe করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আর দেখো আমার সাজটা কেমন হচ্ছে সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না কেউ, হ্যাঁ। আর এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, খুব প্রিয় একটা শাড়ি, অবশ্যই সবার বিয়ের শাড়ি প্রিয়ই হয়।
এখন ঠিক আছে,
ঘুরে যা, হালকা করে ঘুরে যা।
ভালো আছে সুজিত? হ্যাঁ, মেয়েকে জিজ্ঞাসা করে, মেয়েকে দেখে চিনতে পেরেছি তো। আজ বাবা মা আসেনি, চিনে কি করে?
চিনবে কি করে?
একবার দেখছি
মেয়ের মাথার মধ্যে নাম লেখা নাই তো আমার মেয়ের।
মুখের মধ্যে লেখা আছে, বড় হয়ে গেছে।
শোনো বন্ধুরা, মামা বাড়ির থেকে সবাই এসে গেছে। এই হচ্ছে আমার এক মামার মেয়ে, আমার ননদ। সবার সঙ্গে স্টার্টার খাওয়া কমপ্লিট করে এখন সবাই হাতে একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছি। প্রচুর পরিমাণে গরম লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই বলছে ব্লেজারটা আমি শুধু শুধু ক্যারি করছি। আর এই হচ্ছে আমার এক দেওরের মেয়ে, এত বদ, তোমরা দেখো শুধু আইসক্রিমটা একদম ফোনের মধ্যে। যাই হোক, কী কী স্টার্টারে ছিল, ছিল হচ্ছে ফুচকা, আর ছিল হচ্ছে এখানে চলো দেখি কি কি আছে, আর ছিল হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব, আর ছিল হচ্ছে পনির পাকোড়া, ছিল হচ্ছে কফি আইসক্রিম, আর ছিল হচ্ছে আর কিছু ছিল না, এই ছিল। এখন সবাই কিভাবে পোজে ছবি তুলবে সেটাই চিন্তা করছে। আমি মামিকে মনা মামিকে দাঁড় করিয়ে বললাম, মামি দাঁড়াও, তুমি আর আমি একটা ভিডিও করে নিই ছোট্ট করে, কেমন লাগছে বলো ভিডিওটা। এর মধ্যেই দেখো এটা হচ্ছে মাসি হয়, হ্যাঁ, আমাদের সম্পর্কে। খুব আনন্দের লোক, এত আনন্দ করতে পছন্দ করে, এরকম লোক কিন্তু খুব কম দেখা যায়। সবাই কিন্তু গসিপ করতে পছন্দ করে, দেখবে এক জায়গায় হলে কিন্তু এই মাসি চলো একটু নাচ করি, সবাই একটু আনন্দ করি, এইসব করতে পছন্দ করে। আর এই যে আমার এক মামাতো দেওরের মেয়ে আর আমার আখি দুজনে মিলে নাচ শুরু করে দিয়েছে। আর আমরাও একটু খাওয়া দাওয়া করে এখন একটু হাঁপিয়ে গেছি, রেস্টে আছি, কারণ হচ্ছে এত গরম লাগছে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে ফুল হাতা ব্লাউজ পরেছি তো আরও প্রচুর পরিমাণে গরম লাগছে। এই কথাটাই বারবার শুনবে, কারণ কি না খুব গরম ছিল, মাঝে তো আবার হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো, এখন আবার আচ্ছা কী গানে নাচ চলছে বলো তো? নাগিন নাগিন, হ্যাঁ এই গানে নাচ চলছিলো। আর এখন এই যে সবাই স্টার্ট রেডি হচ্ছে যে কে কীভাবে নাচবে, তো সবাই মোটামুটি নাচ আস্তে আস্তে শুরু করে দিয়েছে। আমরা এখনও নামিনি, বাট আমরাও একটু নাচ করব। সকাল থেকে সেরকমভাবে কোনো রকম মজা করতে পারিনি, কিন্তু মামাবাড়ির সবাই আসার পরে যা মজা করেছি না তোমরা তো বুঝতেই পারছো, প্রচুর নাচানাচি। আর বিয়ে বাড়ি বলতে একটু নাচানাচি একটু আনন্দ না হলে কি হয় বলো? গিয়ে ভোদরের মতন বসে থাকবো, ওটা আমার ঠিক পোষায় না। একটু নাচানাচি হবে, একটু ইয়ার্কি হবে, একটু ঠাট্টা হবে, এইটাই তো। এই তো সারা বছর তো আর কেউ কারো বাড়িতে যাচ্ছে না, কোনো একটা দেখবে এখন কিন্তু কেউ কারো বাড়িতে বেশি একটা যায় না, কিন্তু কোনো অনুষ্ঠানে গেলে পরেই কিন্তু মানুষ একটু আনন্দ করে, একটু মজা করে, এই তো, এছাড়া আর কি আছে বলো? নাচানাচি করে সবার মোটামুটি খিদে পেয়ে গেছে। এখন বাজে ওই 11টা মতো। এখন চলে এসেছি। আর তোমাদেরকে না আলাদা আলাদা ওই একটা একটা করে খাবার আমি দেখাতে একদম পাচ্ছি না। এখানে কি কি করেছে তোমরা পজ করে একটু দেখে নিও মেনু কার্ডটা, তোমাদেরকে মেনু কার্ডটাই আমি দেখিয়ে দিলাম। চলো এখন খাবারটা খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। সকাল থেকে থাকার কোনো রকম প্ল্যান ছিল না, রাত হয়ে গেছে বলে বাড়িতে যেতে পারলাম না। আর মামা ওরা সবাই আছে বলে আমরাও ঠেসে ঠুসে রয়ে গেলাম। এখন সবাই আমরা দেখো এখানে বসে আছি, এখন বাজে ওই 12টা 12:30টার মতো। এখনও মাসিরা এখানে বাড়িতে আসেনি, সবাই রিসেপশনের জায়গাতেই রয়েছে। আমি এখনও ড্রেস চেঞ্জ করতে পারিনি। চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের মতো টাটা, বাই।